শেরপুরে আব্দুল হালিম জীবন নামের আমেরিকা প্রবাসীকে হত্যার চব্বিশ ঘন্টার মধ্যে রহস্য উদ্ঘাটনের দাবি করেছে পুলিশ। পারিবারিক বিরোধে এই হত্যাকাণ্ড বলে জানায় পুলিশ। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক সাবেক ইউপি চেয়ারম্যান ও দুই নারীসহ ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। সম্পৃক্ততা পাওয়া গেছে আরও তিনজনের। সোমবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পুলিশ সুপার মোনালিসা বেগম।
ওরে ছয় মাস আগে ওরে হাফ মার্ডার করছে, ওরে মারিয়ে একমাত্র সম্পত্তির লোভে ওরে মারছে। ওরে সবাই মিলে একসাথে প্রোগ্রাম করে ওর ভাই আমেরিকা থাকে, আমেরিকাতে ওর ভাই ওর ভাই টাকা পাঠায়, ওর বাপ মারে দিয়া। ওর বাপ এক মাস আগে কিছুদিন আগে একটা কেসে জেলে গেছে, সেই জেলতে বাড়িয়ে ওর জিত দিয়ে ওরে মারছে। ভাই, এটার আমি সঠিক বিচার চাই।
হ্যাঁ, আরো বিভিন্ন লোক জড়িত আছে, এগুলো আমার স্বামী জানি। এই তিনটে হইলো মেন। আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর, এগুলো দিয়ে কাজ করাইছে, এরা দালাল।
আমেরিকা আমেরিকা আইসে, আয়া বাপ মাসে জায়গা সম্পত্তি দ্বন্দ্ব দ্বন্দ্ব করে বাইশ করে পরকীয়ভাবে মারধর করে মারিয়া লিখছে, মারিয়া লিখছে। আমি সরকারের কাছে সুস্থ বিচার চাই।
এটা সত্যিই রহস্যজনক, কিন্তু কে বা কারা করছে এটা সবচাইতে ভালো আপনার সাংবাদিকরা আছেন, পুলিশ প্রশাসন আছে, ওনার মানে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা বের হোক।
আমরা আমাদের তদন্তের মাধ্যমে এই প্রথমে প্রাথমিকভাবে প্রথমে দুইজন মহিলা যারা এই ঘটনা সম্পর্কে জানেন এবং ভিকটিমকে ডেকে নিয়ে এসেছে তাদেরকে আটক করি এবং পরবর্তীতে তাদের মাধ্যমে সাবেক ইউপি চেয়ারম্যান এবং ইউপি চেয়ারম্যানের মোবাইলের সূত্র ধরেই হচ্ছে মূল হত্যাকাণ্ডে যারা জড়িত ছিলেন সেই তিনজন ব্যক্তিকে আমরা আটক করতে সক্ষম হই।